আমি আজকের একটা সবজি ভাজি করব। এখানে আমি পেঁয়াজ পাতা কুচিয়ে নিয়েছি, সাথে আলু, সাথে আছে গাজর, আর আছে ফুলকপি। সব কিছু মিক্সার করে আমি একটা সবজি ভাজি করব। তো ধুয়ে নিব এটা এখন আমি। শীতে যে কোনোভাবেই সবজি ভাজি করেন না কেন খেতে অনেক ভালো লাগে। যে কোনো সবজি রান্না বা ভাজি খেতে ভালোই লাগে। সবজিটা দেওয়া হয়ে গেছে, আমি এখন ভাজি বসাবো। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, এটা এখন আমি ভেজে নেব। পেস্টটা ভাজা হয়েছে, আমি এখন এর সাথে সবজিটা দিয়ে দিব। বিসমিল্লাহ, সবজিটা দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লবণ। এখন দিব নাড়াচাড়া। নাড়াচাড়া দেওয়া শেষ, এখন ঢাকনাটা দিয়ে রাখলাম। সবজি ভাজিটা হয়ে গেছে আমার। আমি এখন সবজিটা তুলে নিলাম। ভাজিটা আমার হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে সবজিটা। এভাবে গরম গরম ভাতের সাথেও খেলে ভালো লাগে, বা রুটির সাথেও খেতে পারেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।